This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মেনেছি, হ্যাঁ তোরা আজকে জন্মদিন আমি পালন করব। সেই বলে আমাকে রান্নাঘরে ঢুকিয়ে দিয়ে আমার ছেলে কেক আনতে গিয়েছে আটটার সময়, আমার ওই গপুকে নিয়ে, সুব্রতকে নিয়ে কেক আনতে গিয়েছে।
আচ্ছা, সুব্রত সুব্রতকে নিয়ে সুমন গেল।
হ্যাঁ, কেক আনতে,
আর একে নিয়ে যাচ্ছে।
জন্মদিন জন্মদিন এই এই সুমনের, এই সুব্রতকে নিয়ে চলে গেল জন্মদিন বলে কেক আনতে সন্ধ্যা আটটার পরে।
হ্যাঁ হ্যাঁ চলে গেল কেক আনতে, কেক আনতে আটটার পরে।
আচ্ছা, এখান থেকে সঙ্গে কে আর কেউ ছিল?
এই যে এটা
তুমি তুমি গেছিলে বাবা? ওই সুমন কে হয় তোমার বাবা? দাদা। ও দাদা আর ওই সুব্রত কে হয় ভাই? তুমি না না, সুব্রতটা কে হয়?
ওর নাম কি? সুব্রতর ডাক নাম গপু।
আর তোমার নাম কি বাবা?
ওর নাম কি?
হ্যাঁ, এটা আপনার ছেলে?
বোনের ছেলে।
ও, ওই ছেলে ওই ছেলে আপনার কাছে থাকে না ওখানে থাকে?
তাই বলে আমার ছেলেকে বের করে নিয়ে গেছে। বড় ছেলে থাকে না, থাকে
না, ওই যে সুমন দত্ত
যে নিয়ে গেছে সে এখানে থাকে না।
না, না বেড়াতেই ছিল। ও আসে মাঝে মাঝে, ব্যবহার ভালো করে, হ্যাঁ আসা যাওয়া করে, ছেলেকে ভালোবাসে।
আপনার কাছে আসে তো, আসা যাওয়া আসা যাওয়া করে?
আমি সেই বিশ্বাস করে আমি ওকে ছেলে ছেড়েছি। আমি তো বুঝতে পারিনি ওর মনে ওই আছে, তাহলে তো আমি ছাড়তাম না। আমি।
আচ্ছা, এখান।
দাদা, কি হয়েছিল ঘটনাটা, কি শুনলেন?
আমরা কালকে রাত্রেবেলা শুনতে পেলাম যে প্রথমে একটা আভাস ছিল যে একটা বাচ্চা নৌকা থেকে ফেলে দিয়েছে কেউ একজন। তো আমরা খোঁজ খবর নিতে নিতে পরে একটা সোশ্যাল মিডিয়ার পোস্ট দেখার পরে আমরা খোঁজ পাই যে আমাদের পাড়ারই একটা বাচ্চা ছেলে এবং ওনার আগে বিয়ে বিয়ে হয়েছিল, ওনার সৎ ছেলে এই সংসারের ছেলেকে নিয়ে nabadwip এ কেক আনতে যাওয়ার নাম করে নিয়ে গেছে। যাওয়ার নিয়ে যাওয়ার ফলে সঙ্গে আর একটা বাচ্চা ছিল, তাকে পাঠিয়ে দেয় এবং নিজের মায়ের দ্বিতীয় সন্তানকে নিয়ে সে nabadwip যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়। ঘাট পার হতে নৌকা ভিড়ার আগেই ঠিক ওই সময় বাচ্চাটাকে কোনো প্রত্যক্ষদর্শী দেখেছে যে বাচ্চাটাকে নৌকা থেকে ফেলে দিচ্ছে। ফেলে দিয়ে সে নাকে রুমাল বাঁধা অবস্থায় দৌড়ে নৌকা থেকে নেমে যায়।
এবার পেছনে যখন লোকজন ধাওয়া করে তখন রুমালটা খুলে যে সে জনগণের মধ্যে লোকের ভিড়ের মাঝে সে নিজেকে বিলিয়ে দেয়, কেউ আর তাকে খুঁজে পায়নি। তা সেই অবস্থায় বাড়ি থেকে লোকজন রাতেবেলা থানায় গিয়ে যোগাযোগ করে এবং সকালবেলা পুলিশ এবং নানান বিভিন্ন মিডিয়া আসে, এসে যেটুকু বাড়ি থেকে খোঁজখবর নেওয়ার, ছেলেটি যে ভদ্রমহিলা ওনার আগে বিয়ে হয়েছিল, ওনারই আগের সংসারের ছেলে, ওনার আগের সংসারে দুটো ছেলে, গুপ্তিপাড়া বিয়ে হয়েছিল, সেই সংসারেই বড় ছেলে সুমন দত্ত এসে বাড়িতে নিজের জন্মদিন বলে বাড়িতে আসে। আসার ফলে মার কাছে আবদার করে যে মা আমার জন্মদিন, আমি জন্মদিন পালন করব সবাইকে নিয়ে, সেই উদ্দেশ্যেই যে ছেলেকে ভাইকে নিয়ে আমি কেক আনতে যাব। এই হচ্ছে ঘটনা।
যে সুমন দত্ত, তার বিরুদ্ধে অভিযোগ, তার বয়স আনুমানিক কত?
আনুমানিক উনিশ প্লাস,
আর যে বাচ্চাটাকে ফেলে দিয়েছে বলে অভিযোগ, তার বয়স?
তার বয়স পাঁচ বছর।
কোন জায়গায় বাড়িটা?
এটা চরব্রহ্মনগর, চরমাজদিয়া চরব্রহ্মনগর গ্রাম পঞ্চায়েত, চরব্রহ্মনগরের কপালিপাড়া বলে পরিচিত।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।